এখন সকাল সাড়ে সাতটা বাজে। ফ্রেশ হয়ে চলে এলাম মুখ ধুয়ে। এই যে ট্রেনে গরম গরম চা, কুয়াশায় অন্ধকার, দেখাই যাচ্ছে না কিছু। আর যে আমার বাচ্চাটা শুয়ে আছে। চা খাবে? চা খাবে না, চাটা খেয়ে
Zero eight zero eight Amritsar Junction Visakhapatnam Hirakud Express is arriving shortly on platform number six. कृपया ध्यान दीजिए, गाड़ी क्रमांक शून्य चार हजार तीन सौ सैतालीस बुलंदशहर बुलंदशहर तिलकगंज एक्सप्रेस कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक आठ पर आ रही है।
চলে এলাম দিল্লি।
May I have your attention please? Train number zero four three two.
ঠেলবে না তো, দাঁড়া বলছি। এই তো এই সাইডটা দিয়ে যাওয়া হবে।
দ্বারকা মোড় চলে এলাম। এখানে প্রচুর জাম হয়, রিক্সাওয়ালারা জাম করে। চলে এলাম। ও আমাদের দোকান। দিদি কি করছিস তোরা? হ্যাঁ আমরা চলে এসেছি। দেখ চেরি, বলে বাবালে চেলি চেলি চেরি, ও চেরি বাবারে ঠান্ডা থাকু, ঠান্ডা ঠান্ডা। এই যে চলে এসছি, গাড়ি বার করছে, তবে আমাদের ব্যাগ ভেতরে ঢুকবে। আনিসার টুপি কই খুলে ফেলেছিস? কি খাবে বলো, কি খাবে? এই তো ব্রেড মাখন আর চা করবো। চলে এসছি আমাদের ঘরে। চল আমরা চা নাস্তা পানি করি এবার। বাড়ি থেকে আসার পরই এই যে খালা নিয়ে এসেছিলো হাঁসের মাংস, ট্রেনে তো খেয়েছিলাম, আর এটা বেঁচেছিল, দুটো হাঁসের মাংস আছে এতে, আর আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে যে মা পুরি করে দিয়েছিল, পুরিগুলো একটু গরম করে নিচ্ছি, শীতকাল তো এই জন্য খারাপ হয়নি। আর এখানে চা বসিয়েছি, চাটা হয়েই এসেছে, আস্তে করে দিয়েছি ফুটে গেছে বলে। আর এখানে ব্রেড সেঁকা হচ্ছে, এইসব হবে। আর এই যে বাটার আছে, যে যা খায় খাবে। এইসব এখন পরিষ্কার করতে হবে সব, কিচেন ফিচেন নোংরা হয়ে আছে সব। এইমাত্র এলাম, এতে এখন কিছু খাবার দাবার আছে, এগুলো বার করব। আর এই বাসনটা আর এই গামলাটা এই গামলাটার এই বাসনটা আমার খালা দিয়েছে, মায়েদের বাড়ি এসেছিলাম যখন, খালা দিল, বলে এগুলো বাবুকে খেতে দিবি, তার মানে আপনাদের ভাইয়াকে বাবু বলে, তাই। চলুন তাহলে আমরা নাস্তা পানি করে নিই। এইটুকু আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম। মোবাইলের লো হয়ে গেছে ব্যাটারি, মোবাইলে চার্জ নেই। একটু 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 খাবার দাবার আছে যখন।